তে এমন ভাবে তাকানো দেখে জাংকুক পুনরায় ধমক দেয়, এইভাবে বোকার মতো তাকিয়ে আছো কেন? একটু আগে আমাকে যে কথাগুলো শোনালে তখন তো একটুও বোকা মনে হয়নি। ট্রাস্ট মি, মনে হচ্ছিল মস্তিষ্ক ছাড়া একটা ইডিয়েট। কি হলো বলো, শাস্তি দিয়েছি সেটা দেখোনি? না, একটু দেখি চলে এসেছি, ওটা তো দেখিনি। কেন ওটা দেখলে না কেন? দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখে আসতে পারতে বেয়াদব। কেউ এসে আমাকে জড়িয়ে ধরলে তখন আমি কি করতে পারি? সর্বোচ্চ একটু আঘাত করতে পারি, আর যেটা আমি করেছি, ও একটা মেয়ে, এর চেয়ে বেশি তো তাকে আর কিছু করতে পারি না। আপনি ওকে আঘাত করেছেন? প্রশ্ন করছো কেন? নিজে দেখে আসতে পারতে। এই কি বলছিলে? শরীরের জন্য আমি গিয়েছি। জাংকুক এইবার রাগের খেয়ে হারিয়ে বেড়ে টেবিলের থেকে একটা ফুলদানি ফেলে হুঙ্কার দেয়। কি একটা জীবন, আমার চরিত্র নিয়েও এখন কথা শুনতে হচ্ছে। জাংকুকের পরপর ধমক খেতে কেঁপে কেঁপে উঠছে। ও যা দেখেছে তা নিয়ে সব মেয়েরাই রিয়াক্ট করতো। আমি কি জানতাম নাকি ওই মেয়ে অনুমতি ছাড়া জড়িয়ে ধরেছে? যতটুকু দেখেছি তাতে কি খারাপ ভাববো না? এইটা বুঝিয়ে বললেই হতো, এইভাবে থাপ্পড় দেওয়ার কি ছিল? এই কথা শুনে জাংকুকের রাগ আরো দ্বিগুণ বেড়ে যায়। থাপড়িয়ে অজ্ঞান করবো বেয়াদব মেয়ে, বোঝানোর সময় দিয়েছিলে, তেজ দেখিয়ে চলে আসলে তো। খাওয়া দাওয়া বন্ধ করে দেবদাস হয়ে বসে রয়েছে, পুরো রুম জুড়ে অন্ধকার করে রেখেছো। জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করনি আমাকে। দেখো তে, আজ তোমার চোখে আমার জন্য এক মুহূর্তের জন্য যে পরিমাণ ঘৃণা দেখেছি তা যাতে আর কখনো না দেখি, কারণ এই চোখে ঘৃণা জিয়ন জাংকুক সহ্য করতে পারবে না। পুনরায় এমন হলে ধ্বংস বয়ে আনবো। I repeat, ধ্বংস বয়ে আনবো। এই বলে জাংকুক রুম ত্যাগ করে। জাংকুককে চলে যেতে দেখে তে দুই গালে হাত চেপে বসে পড়ে। চাপ দিতেই ব্যথায় নাক মুখ কুঁচকে ফেলে। গাল দুটো টান টান করছে। কপালে আঘাত পেলেও রক্ত বের হয়নি, কিন্তু ফুলে গিয়েছে। এই থাপ্পড়টা দিয়েছিল নাকি ইট দিয়ে আঘাত করেছে? অন্য মেয়েকে সন্দেহ করবে না তো কি করবে অন্য মেয়েকে দেখে? আপনার নামটা তো আমার সবচেয়ে বেশি সন্দেহ জিয়ন জাংকুক। তের মুখে পানি দিয়ে ওয়াশরুম থেকে বেরোতে আচমকা কেউ তাকে কোলে তুলে নিয়ে হাঁটা শুরু করে। তে জাংকুককে দেখে নামার জন্য ছটফট করতে থাকে। নামান আমাকে হৃদয়হীন লোক। এইভাবে নড়াচড়া করো না সোনা, এখন আমরা বাংলাদেশে যাচ্ছি। বাংলাদেশের নামটা শুনতে তে চোখ বড় বড় করে ফেলে। অবাক হয়ে জাংকুককে জিজ্ঞেস করে, পাগল হয়েছেন নাকি? বাংলাদেশে কেন যাচ্ছেন? তাও আবার এত তাড়াতাড়ি সবকিছু কিভাবে রেডি করলেন? কেন তুমি যেতে চাও না? কাজের জন্য যাচ্ছি, তোমাকে একা রেখে যেতে পারবো না।
হ্যাঁ যেতে চাই, কিন্তু এত তাড়াতাড়ি যাওয়ার জন্য ব্যবস্থা কিভাবে করলেন? কানাডায় তো যাওয়া যায় না আমি যতটুকু জানি। জাংকুক তেকে গাড়িতে বসিয়ে দিয়ে বলে, সেটা তোমার না জানালেও চলবে, আমাদের সাথে যে হোক আর সুগাও যাচ্ছে। তে কিছু জিজ্ঞেস করে না, যেভাবে খুশি যা করছি, ওর যাওয়ার সে যাচ্ছে। কতদিন পর সে দেশে আছে, হল্লা পার্টি বাবা মা দাদুমণি সবাইকে একসাথে দেখতে পারবে। এতদিন ফোনে কথা বলে শান্তি পাইনি, সবাইকে দেখার জন্য মনটা ছটফট করতো। জাংকুক তের হাসি মাখা মুখ দেখে রহস্যময় হাসি দেয়। তে বাংলাদেশে এসেছে শুনেই হল্লা পার্টি তারা সবাই জাংকুকের বিলাতে চলে আসে। তের মন খারাপ দেখে জাংকুক নিজেই সবাইকে সংবাদ পাঠিয়েছিল। সবাইকে এতদিন পর দেখে তে তো খুশিতে পাগল হয়ে গিয়েছে। ন্যান্সি আর জিমিন তো জড়িয়ে ধরে। বন্ধুত্ব হলো এমনই একটা সম্পর্ক যা খাঁটি সোনার মতো। অনেকদিন পর দেখা হলো, মনে হয় যেন মাত্রই দেখা হয়েছে। পুরনো মুহূর্তে দরজা খুলে যায়। তুই ছাড়া আমাদের এই গ্রুপটা অসম্পূর্ণ ছিল, প্রচুর মিস করেছি তোকে। সময়টা যেন থেমে গিয়েছিল তুই আসার পর, আবারও চলতে শুরু করেছে। গ্রুপ থেকে একজন চলে গেলেই মনে হয় পাশে কেউ নেই, সব ফাঁকা লাগে। তা আপনার গুণধর স্বামী কোথায় মিস্টার জিয়ান জাংকুক? উফ সরি, আমাদের তো আবার স্যার হয়। কিন্তু স্যারের কাহিনীটা বুঝলাম না। চার দিন ক্লাস করালো আর পাঁচ দিনের মাথায় আমাদের ফ্রেন্ডকে বিয়ে করলো, আর ছয় দিনের মাথায় বিদেশে নিয়ে চলে গেল। চার দিন প্রফেসর হওয়ার জন্য কি দরকার ছিল সেটা তো আমি নিজেও জানি না, তোদের আর কি উত্তর দেবো বল। সবচেয়ে মজার ব্যাপার কি জানিস? এ আমাদের ক্লাসের মেয়েরা তারা যখন শুনেছে স্যার বিয়ে করেছে তখন ওদের জাস্ট দেখার মতো ছিল। কথাটা বলেই জিমিন উচ্চ স্বরে হেসে ওঠে। ভালো হয়েছে চলে এসেছে, না হলে চোখ দিয়ে গিলে খেত ওই শাকচুনি দলগুলো। এরপর তে ওয়াশিকের দিকে তাকায়। কি রে, তুই এভাবে মুখ ভার করে আছিস কেন? আরে আজ আমার হাদারামের মুড অফ, দামি মেসেজে রিপ্লাই দিচ্ছে না, ফোন দিলে ফোন তুলছে না। উনি কষ্টের সাগরে ভাসার পর এখন এসে দেবদাসে বসে আছে। তাদের কথার মাঝে কাজল তাদের জন্য কফি নিয়ে আসে। তে সবাইকে কফি পরিবেশন করে ওশিকের দিকে তাকিয়ে বলে, কি বলছিস আবার ওকে? আমি কিচ্ছু বলিনি, ও নিজেই রাগ করে বসে আছে। শোন, যারা প্রেমিক পুরুষ হয় তাদের মুখে আমি কিচ্ছু বলিনি, এটার মানে অনেক কিছু বলেছিস। ওদের প্রেম মানে হলো বারো মাসে তেরো বার ঝগড়া লাগবে। মজা নিচ্ছিস? একদিন আমারও সময় আসবে দেখবি। এইভাবে হাসি ঠাট্টায় মেতে ওঠে তারা। অন্যদিকে ইয়নু আর ওশিক দুজনে আগে ঝগড়া করলেও এখন বন্ধুর মতো হয়ে গিয়েছে।
জঙ্গলের ভেতরে পুরনো একটা বাংলো। বাংলোর চারপাশে বিভিন্ন লতা পাতা দিয়ে ঘেরা। দূর থেকে দেখলে মনে হয় কোনো পাতা স্তূপ, কিন্তু কাছে আসলে এক বিশাল অট্টালিকা। চারিদিকে ঘন কালো ছায়া, শুনশান নীরবতা। একটা মানুষ হাঁটলেও এর ভয়ঙ্কর আওয়াজ উঠে আসে। এই নীরবতা কাটিয়ে একজন বিশাল দেহের ব্যক্তি ভেতরে প্রবেশ করে একদম ধীর পায়ে। ভিতরে প্রবেশ করতেই নীরবতা আর প্রখর হয়। তার ভেতরে বাঁধা একজন লোক, তার মুখ বেঁধে ফেলা, চোখ বন্ধ করে রাখা, পুরো মুখে জখমের চিহ্ন, মনে হচ্ছে হালকা পাতলা মাইর খেয়েছে। ভিতরে প্রবেশ করা লোকটি ধীরে ধীরে এগিয়ে আসে। হাতে রয়েছে একটা ছুরি। সে একটা চেয়ার টেনে এনে বসে, তারপর সিগারেট ধরায়। রুমে রয়েছে অনেকগুলো কার্ড। তারা সবাই এক আতঙ্কে মাথা নিচু করে রেখেছে। মাটিতে বাঁধা অবস্থায় লোকটি নিবু নিবু চোখে সামনে তাকায়। আবঝা আলোয় শুধু একটা কালো হুডি পরা অবয়ব দেখছে। তার চোখ দুটি ছাড়া সবকিছুই ঢাকা। নিচে পড়ে থাকা লোকটি এবার ভালোভাবে চোখ মেলে তাকায়। এরপর লোকটির চোখের দিকেও তাকায়। চোখ দুইটা ছিল হিংস্র ও প্রতিশোধের অদ্ভুত নেশা, যে নেশার প্রথম টার্গেট হচ্ছে সে। আবঝা আলোয় এমন হিংস্র চাহনি দেখে লুটিয়ে পড়া ব্যক্তিটির আগে অজস্র ভাষায় গালিগালাজ করে। এই কোথাকার কে রে? বুকের পাটা কত বড় হলে আমার মতো একজনকে তুলে এনে বেঁধে রেখেছিস। তোর মা বাপ বোন সব কয়টাকে কুকুরের মতো খুবলে খাবো, শুধু ছাড় একবার। বনিকায়ের এমন কথা শুনে লোকটি নিশ্চুপ। তার ভেতরে ছুটছে আগ্নেয়গিরির মতো দাবানল। ভেসে উঠতে থাকে কিছু তিক্ত অতীত। সেই অতীতকে ঘিরে লুকিয়ে আছে এক টক্সিক হিরোর মনুষ্যত্ব, যার জীবনে আলো আছে কিন্তু সে ছুঁয়ে দেখতে চায় না। যদিও আবার হারিয়ে যায়, সেই আলো যদি তার চোখে ঝলসে দেয়, কারণ সে জানে আলো মানেই চোখে ব্যথা লাগে। সমস্ত নীরবতা ভেঙে চেয়ারের লোকটি হুডির আড়ালে অট্ট হাসিতে ফেটে পড়ে। ছুরির হাত ঘষতে ঘষতে তারপর বলে, যেখানে আগুন নিয়ে আমি খেলা করি সেখানে তুই আমাকে ভয় দেখাচ্ছিস? মরা মানুষও আমাকে দেখে ভয় পায়, কারণ আমি মেরে ফেলার পরও তাদের আঘাত করি। বাজ পাখির ন্যায় কণ্ঠে না আছে মায়া আর না আছে ভালোবাসা, আছে শুধু বিষাক্ত অতীত আর হিংস্রতা। লোকটি কর্কশ করা কণ্ঠে লুটিয়ে পড়া ব্যক্তিটি ভয় পেয়ে বলে ওঠে, জিয়ন জাংকুক, ওফ, এত সহজে আমাকে চিনে গেলি? ভেবেছি তোর সাথে ধরাছোঁয়া খেলবো, কারণ এইটা তো তুই ভালোবাসিস। কিন্তু আমি তো আপনাকে আইডল মানি, আপনি আমার বাবার বন্ধু, তাহলে আমাকে এইভাবে আটকে রেখেছেন?
হ্যাঁ, অনেক ভালো বন্ধু তোর বাবার। শুধু কায়ের কেন, তোর চাচা জ্যাকসনও আমার খুব ভালো বন্ধু। এখন তাদের ছেলে হলি তুই, তাই তুই বন্ধুর ছেলেকে আপ্যায়ন করতেই এনেছি। অনেক দিনের হিসেব বাকি, আর আজ আমি সেই হিসেবের খাতা খুলব। খাতার এক একটা পৃষ্ঠাই হলো তোদের বংশের বিনাশের অধ্যায়। উফ, হ্যাঁ ভুলে গিয়েছিলাম। অবাক হচ্ছিস তো তুই খুব? তোকে কেন তুলে আনলাম বিশ্বাস কর, আমার বন্ধুর ছেলে তোকে এখন তুলে আনার বিন্দু মাত্র ইচ্ছে ছিল না। কিন্তু তুই জানিস আমি বিয়ে করেছি? বউ আমাকে বলেছে তোকে যদি পেত তাহলে টুকরো টুকরো করে কেটে ফেলতো। আর সেই আদর্শ স্বামী হিসেবে আমি তার দায়িত্ব পালন করছি। জিয়ন জাংকুক বিয়ে করেছে এই কথাটা শুনতেই উনি কায়ের যেন কানে বজ্রের মতো আঘাত হানছে। জিয়ন জাংকুক কোনো মেয়ের সাথে সংসার করতে পারে এটা কল্পনাতীত। জিয়ন জাংকুকের মতো এমন একটা হৃদয়হীন লোক কার সাথে সংসার করছে? হুনিকাই রেগে ফুঁসে ওঠে। আপনি নিজের লিমিট ছাড়িয়ে যাচ্ছেন মিস্টার জিয়ন জাংকুক। আমাকে এইসব হুমকি দিচ্ছেন কেন? আপনি আমাদের ডান হাত, আমাকে কিভাবে বেঁধে রাখতে পারেন? ছাড়ুন আমাকে, না হলে আপনার অস্তিত্ব মুছে দেব। জাংকুক ঠান্ডা গলায় হুনিকাইকে বলে, অস্তিত্ব মুছে দেবে? আমার ক্ষমতার জন্য তোরা এখনো বেঁচে আছিস, কিন্তু সময় ফুরিয়ে এসেছে। জাংকুক কোনো নাম নয়, সেটা হলো একটা আতঙ্ক, একটা ছায়া যা পুরো শহরকে গ্রাস করে ফেলে, যার নাম শুনলে আতঙ্কের বাসা বাঁধে প্রত্যেকটা নরখাদকের মনে। আর সেই আতঙ্কের বাসা তোদের মনেও লাগতে চলেছে, একদম লুকায়িত, তোদের বাপ চাচারাও জানতে পারবে না। হুনিকাই রাগে ফেটে পড়ে। বিশ্বাসঘাতক, তোকে কাই আর জ্যাকসন এই জায়গায় এনেছে, আর তুই তাদের পিছনে ছুরি মারছিস। জাংকুক এবার ধীরে শান্তিতে চেয়ার থেকে উঠে আচমকা হুনিকাইয়ের পিছনে ছুরির আঘাত করে কর্কশ কণ্ঠে বলে, আওয়াজ নিচে শোনা, এইটা জিয়ন জাংকুকের টর্চার সেল। এখানে শুধু তার হুঙ্কার চলে, আর বাকিগুলোর চোখে ভয়, কথায় আর শব্দে এক আতঙ্ক থাকবে। বিশ্বাসঘাতকতা ওদের থেকেই শেখা আমার। ভুলে যাচ্ছিস আমার অস্তিত্ব হুনিক কয়। আরে ভুলিস না ভাই, তোর বাপ চাচারা আমাকে কত শত লোভ আর ব্রেন ওয়াশ করুক না কেন, আমি সেই জিয়ন জাংকুকই আছি। কি ভেবেছিস মেরে ফেলেছিস আমার দুই বন্ধুকে? কিন্তু আফসোস, ওই কাই কিচ্ছু করতে পারেনি। হয়তো ওদের বাবা মাকে খুন করেছিস, শেষ তাদের সম্পত্তি ভোগ করছিস, আজকের এই রাজত্ব চালাচ্ছিস, কিন্তু তাদের সন্তানদের মারতে গিয়েও মারতে পারেনি। কারণ কারণ আমি মারতে দিইনি।
কারা? কার কথা বলছিস? উমা, ভুলে গেলি এত সহজে? কেন মনে পড়ছে না? চব্বিশ তারিখের দিন শুক্রবার রাত তিনটের সময় সেই মর্মান্তিক রাতের কথা, যেদিন তোর বাবা চাচারা মিলে দুইজন লোকের সাথে বিজনেস নিয়ে আলোচনা করছিল। তাদের পরিবারও ছিল, কারণ ওই দিন বাড়িতে ফ্যামিলি পার্টি ছিল। কি রে, মনে পড়ছে না? হুনিকাই মাথা নাড়িয়ে না বলে। জাংকুক এইবার রেগে ছুরি দিয়ে আরেকটা আঘাত করে। মনে থাকবে কি করে সেদিন মেয়ে নিয়ে তামাশা করলে? ওকে, সমস্যা নেই, আজ সব কথা আবার পুনরাবৃত্তি করে প্রতিশোধের পৃষ্ঠা পাল্টাবো। জাংকুক এইবার চেয়ারে হেলান নিয়ে ফোনটা হাতে নেয়। এরপর কাউকে ফোন দিয়ে বলে, তোদের দেখতে যাচ্ছে আমার বন্ধুর ছেলে, চলে আয় তো ব্রো। কিছু সময়ের ব্যবধানে এসে দাঁড়ায় দুইটি অবয়ব। তাদের মুখ দেখে হুনিকাই চোখ বড় বড় করে ফেলে। জাংকুকের দিকে তাকিয়ে বলে, এরা তো তোর বন্ধু, এদের দেখেছিস কেন? হ্যাঁ, তোদের পরিচয় জানবি না ওরা কারা? কারা ওরা? উফ, ও মনে করিয়ে দেবো সোনা, চুপ করে বসে থাকো, কারণ তুই যদি জেনে মরিস তাহলে তোর মৃত্যুতে চোখে এক প্রকার ভয় আতঙ্ক দেখতে পাবো। আর তোদের আর্তনাদেরা ভয় শুনে তোর বাচ্চা তোর গলা কাটা মুরগির মতো ছটফট করবে। আর সেটাই তো আমরা তিনজনই চাই। ওই যে ওদের দেখতে পাচ্ছিস, ওরা হলো সেই দুইজন যাদের বাবার সম্পত্তি দিয়ে তোর বাবরা রাজত্ব চালাচ্ছে। হুনিকাই অবাক হয়ে তাকায় সুগা আর জেহোপের দিকে, ওরা কিভাবে বেঁচে আছে? হুনিকাই এবার জাংকুকের দিকে তাকিয়ে ভয় পেতে থাকে। জাংকুককে সে চেনে, যা সাধারণ মানুষ জানে না সে সব জানে। ওর মারার স্টাইল এক জঘন্য নরখাদকের মতো। হুনিকাই এবার পরাজিত হয়ে বলে, সেদিন তো আমি কিছু করিনি, আমার বাবা কাকা আর অন্যরা করেছে, তাহলে আমাকে কেন নিয়ে এসেছিস? কিন্তু তোর সাথে তো আমি কিচ্ছু করিনি, তোকে আরো ভালোবেসেছি, আমার থেকে বেশি তোকে প্রাধান্য দিয়েছি, তাহলে তুই আমার পেছনে লাগছিস কেন? দেখ জাংকুক, তোদের বন্ধুত্ব নষ্ট করিস না। তোরা বর্তমানে অনেক শক্তির একটা স্থানে দাঁড়িয়ে আছিস, নিজেদের সাথে নিজেরা শত্রুতা করা মানে বোকামি। জাংকুক এবার নিজের ছুরিতে হাত রেখে জেহোপ আর সুগার দিকে তাকিয়ে তারপর বলে, এ অতিরিক্ত কথা বলছে না, বন্ধু কবে ছিলাম যে নতুন করে শত্রু হব? আমি তো শুধু লোক দেখানো বন্ধুত্ব করি। অনেক কথা বলে ফেলেছি জীবনে, এ প্রথম কাউকে মারতে কি এত কথা বলছি। জাংকুক এবার জেহোপের দিকে আর সুগার দিকে তাকায়। তোরা যাই বলবি তাতেই আমি আগুন ধরাবো, কিন্তু ও আমার শিকার, এর থেকে তোরা দূরে থাক। শুরু করবো কি? জেহোপ আর সুগা এইসব দেখে অভ্যস্ত হলেও জাংকুকের এত ভয়ঙ্কর রূপ দেখে তারা নিজেরাও ভয় পেয়ে যায়। এক এক সময় এক এক রকম খুনের বর্ণনা।
যা দেখলে বা শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যাওয়ার মতো। সবার কথার মধ্যে হুনিকায় আতঙ্ক নিয়ে বলে, আমাকে ছেড়ে দাও জাংকুক, সারা জীবন গোলামি করব। তুই তো একদিন মরবি হুনিকাই, আমি শুধু সময়টা এগিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুনি না, আমি শুধু তোদের মতো পাপীদের ধ্বংস করি, কিন্তু আমার মারার মাপকাঠি থাকে বিকৃত। হঠাৎ জাংকুক চেয়ার থেকে উঠে বসে, একটা ব্যাগ হাতে নেয়। এরপর হুনিকায়ের দিকে এগিয়ে দিয়ে রহস্যময় হাসি দিয়ে বলে, এই চোখ রাঙিয়ে একটু আগে কথা বলছিলি না আমার সাথে? আমি তোর মৃত্যু দেখতে আসিনি, দেখতে এসেছি আতঙ্ক। নে চিৎকার কর। এই বলেই জাংকুক ব্যাগ থেকে কিছু বিষাক্ত পোকা চোখে ঢুকিয়ে দেয়। সাথে সাথে দুই হাত দিয়ে চোখ বন্ধ করে চেপে ধরে। হুনিকাই বিকট চিৎকার করতে থাকে আর জাংকুকের হাত চোখের ওপর থেকে ছাড়াতে থাকে। বিষাক্ত পোকাগুলো হুনিকায়ের চোখ খুবলে খাচ্ছিল, চোখ থেকে রক্ত গড়িয়ে পড়তে থাকে আর জাংকুকের হাত রক্তাক্ত হয়ে পড়ে। হুনিকাই যন্ত্রণায় ধৈর্যহারা হয়ে আর্তনাদ করে বলে, আমি আমি আর পারছি না জাংকুক, ছেড়ে দে, যন্ত্রণায় আমার জীবন বের হয়ে যাচ্ছে। উফ, কি যে শান্তি লাগছে তোকে বোঝাতে পারবো না। এই চোখ দিয়েই তো তুই মেয়েদের দিকে বাজে দৃষ্টিতে তাকাস, তোর কারণে মেয়েরা ঘর থেকে বের হতে পারে না। দেখ তোর চোখ দুইটা এখন পোকার দখলে। ঠিক যেইভাবে একটা মেয়েকে মিনতি করে বললেও তাকে ছেড়ে দিতি না, আজকে আমিও ছেড়ে দিতে পারবো না। তখন কি ছেড়েছিস? তখন আর তোরা উল্লাস করেছিস, আমিও তো তোদের লোক, তোদের থেকেই শিক্ষা পেয়েছি কারো আর্তনাদ দেখলে উল্লাস করার। আজ তুই মেয়েদের মতো আর্তনাদ কর, আর আমি মানসিক শান্তি পাবো। আর কখনো মেয়ের দিকে হাত বাড়াবো না। এইবারের মতো মাফ করে দে, তোর পায়ের কাছে পড়ে থাকবো আজীবন। সুযোগ আমি কাউকে দিই না, কখনো না। যাকে একবার স্বীকার করে আমার এই টর্চার সেলে নিয়ে আসি, তার জবান বন্ধ করে দিয়ে তারপর ছাড়ি। এটাই জিয়ন জাংকুকের রুলস। জাংকুক উনি কায়ের চোখ থেকে হাত সরিয়ে নিয়ে একটা ছুরি হাতে নেয়। এরপর ছুরি দিয়ে হাতের প্রত্যেকটা আঙুল কাটতে থাকে। হুনিকাই চিৎকার করে টর্চার সেল ভরিয়ে তুলছে। হুনিকাই কিছু বলতে যাবে তার আগেই জাংকুক একটা স্পিকার এনে বসিয়ে দেয়। তারপর শান্ত কণ্ঠে বলে, গলা ফাটিয়ে চিৎকার করবি, আর তোর আর্তনাদের শব্দ তোর বাপ চাচারা শুনে গলা কাটা মুরগির মতো ছটপট করবে। এরপর জাংকুক আর একটু এগিয়ে বসে হুনিকায়ের দিকে। হাতে একটা করাত নিয়ে হুনিকায়ের পুরুষাঙ্গে বারবার কোপ বসায়। আবারও চিৎকার করে ওঠে, মনে হচ্ছে জবান বের হয়ে আসছে। হুনিকায়ের চিৎকার আর জাংকুকের মুখে হাসি রেখা। পর পর দুইবার কোপ বসাতে পুরুষাঙ্গ দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলে। এত অত্যাচার সহ্য করতে না পেরে হুনিকাই জ্ঞান হারিয়ে ঢলে পড়ে। রক্তে ভেসে যাচ্ছে পুরো মেঝে। জাংকুক একটা গার্ডের উদ্দেশ্যে বলে, অ্যাসিড নিয়ে এসো।
গার্ডটা জাংকুকের ভয়ে কাঁপা কাঁপা হাতে সেটা জাংকুকের দিকে এগিয়ে দেয়। জাংকুক সেই অ্যাসিডটা গ্লাসে নিয়ে হুনিকাইয়ের পুরো মুখের ওপর ছুঁড়ে মারে। মুহূর্তেই হুনিকাই ছটপটিয়ে ওঠে। মনে হচ্ছে মুখের ওপর কেউ আগুন ধরিয়ে দিয়েছে, ঝলসে যাচ্ছে পুরো মুখ। ব্যথায় কাতরাতে কাতরাতে বলে, আমাকে এইভাবে না মেরে একেবারে মেরে ফেল, আমি তোর কাছে মৃত্যু ভিক্ষা চাইছি। এই পর্যন্ত জানি কয়টা মেয়ের মুখে এইভাবে অ্যাসিড দিয়েছিস, তারাও তো ঠিক এইভাবেই কাতরাচ্ছিল, কিন্তু তোর মুখে পৈশাচিক হাসি ছিল। তুই এতদিন যে অহংকার করছিলি, এত বেহায়াপনা করেছিস, আজ দেখ তার কিচ্ছু নেই তোর কাছে। তোর চোখ, তোর হাত, তোর সৌন্দর্য, তোর ক্ষমতা, সবচেয়ে বড় অস্ত্র হলো তোর পুরুষত্ব, যার ক্ষমতা দেখাতি সকল মেয়ের কাছে। দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলেছি আমি তা। চিৎকার কর হুনিকাই, চিৎকার কর, আমি প্রশান্তি পাচ্ছি। হুনিকাই করুণ চোখে জাংকুকের দিকে তাকাই। তারপর জাংকুক হাতে ছুরি দিয়ে চামড়ার ভেতরে চালিয়ে দেয়। মনে হচ্ছে শরীরে কোনো মানচিত্র আঁকছে। সুগা আর জেও বাইরে চলে যায়, তারা জানে জাংকুক সম্পর্কে। এর ভয়ঙ্কর মৃত্যু দেখা তাদের কোনো শখ নেই। তারা এর আগে যতবার দেখেছে আটকে উঠেছে। জাংকুক আস্তে ধীরে হুনিকায়ের থেকে শরীর থেকে সকল চামড়া আলাদা করে ফেলে। হুনিকাই ঢলে পড়ে মৃত্যুর কোলে। জাংকুক শান্ত চোখে হুনিকায়ের দিকে তাকায়। এরপর একটা বিকৃত হাসি দিয়ে চেয়ারে উঠে বসে। হাতে থাকা স্পিকারের ভয়েস কারো কাছে সেন্ড করে দেয়। তারপর হুনিকায়ের নগ্ন বিকৃত লাশের ছবি তুলে পাঠিয়ে দেয়। নিজের কাজ কমপ্লিট করে একটা পৈশাচিক হাসি দিয়ে রুম থেকে বেরিয়ে শান্ত হয়ে পড়ে। মনে হচ্ছে একটু আগে কিচ্ছু হয়নি। জাংকুক চলে যেতে গার্ডরা লাশটাকে সালফিউরিক অ্যাসিডে ডুবিয়ে দেয়। মুহূর্তে মাংস খসে পড়ে ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায় হুনিকাইয়ের দেহ। তে ব্যালকনির মধ্যে দাঁড়িয়ে রয়েছে, আকাশের পানে তাকায়, ভিতরে এক প্রকার ছটফট করছে। বারান্দায় তে এক পাশ থেকে অন্য পাশে পায়চারি করতে থাকে। সে কখন থেকে সে জাংকুকের মোবাইলে ফোন দিচ্ছে, এখনো রিসিভ হচ্ছে না। জে হোপ, সুগা আর বিয়ঙ্গুর মোবাইলেও ফোন দিয়েছে, সবার মোবাইল বন্ধ। এখন প্রায় রাত বারোটা। হল্লা পার্টিরা বিকেল দিকেই চলে গিয়েছে। আজ দেশের পরিস্থিতিও ভালো না, চারিদিকে খুন মারামারি লেগেই আছে, চারিদিকে অবস্থাও ভালো না। এত রাতে উনি বাইরে আছে, বাইরে ভালো কথা, কিন্তু ফোন ধরতে সমস্যা কোথায়? ওরা যে রাগ কখন কার সাথে লেগে যায় আল্লাহ জানে। তে এক রাত অস্থিরতা নিয়ে এক পাশ থেকে আরেক পাশে যাবে, ঠিক এমন সময় কেউ পাজা খোলা করে তুলে আচমকাই হাওয়াতে তেকে নিয়ে চলে যায়। ভড়কে যাইতে ব্যক্তির ঘাড় কামড় দিয়ে বসে। আরে কি রে বাবা, এইভাবে দাঁত বসাচ্ছ কেন? এত রাতে কামড়াকামড়ি করার শখ জেগেছে নাকি? জাংকুকের বিরক্তি ভরা কণ্ঠ শুনে তে শান্তির নিঃশ্বাস ফেলে। আপনি তাহলে এসেছেন, আর কামড় দিয়েছে ভেবেছি অন্য কেউ।
যেখানে আমার রুমে কেউ পারমিশন ছাড়া ঢুকতে পারে না, সেখানে আমার বউকে ছোঁয়া তো বিলাসিতা। তাহলে কোথায় ছিলেন এতক্ষণ? বাইরে ছিলেন ভালো কথা, ফোন রিসিভ করছিলেন না কেন? তের চোখে তার জন্য ব্যাকুলতা দেখে একটা তৃপ্তির হাসি দেয় জাংকুক। কি হলো, এইভাবে তাকিয়ে আছেন কেন? যা বলছি তার উত্তর দিন। এতটা বেপরোয়া ছেলে, খুশি হলাম। তোমার চোখে আমার জন্য এই ব্যাকুলতাই দেখতে চাই সুইটহার্ট। জাংকুক বিছানা থেকে উঠে যেতে নেবে, তে আচমকা জাংকুকের কোলে গিয়ে বসে পড়ে। তে এমন কাণ্ডে জাংকুক প্রথমে অবাক হলো, এরপর ভুরু নাচিয়ে বলে, কি হয়েছে, এইভাবে কোলে বসছো কেন? তোমার এই পদক্ষেপে আমার পরবর্তী পদক্ষেপ কি হতে পারে ধারণা আছে? I will lose myself. বেশি কিন্তু কন্ট্রোল করতে পারবো না আমি নিজেকে। তে জাংকুকের কথা ঘাবড়ে গিয়েও সরল না, ঠিক এইভাবে ঘাপটি মেরে বসেছে। ভয় হচ্ছে এক অজানা আতঙ্ক। আজ আড্ডার মাঝেই জিমিনের মুখ থেকে শুনেছে তাদের পাশের বাড়ির একটা মেয়ে তার সমান হবে, তার কিছু ফিজিক্যাল সমস্যা ছিল, তার হাজবেন্ড স্ত্রীকে কাছে পায়নি বলে অন্য মেয়েকে বিয়ে করে ঘরে তুলেছে। এই নিয়ে মেয়েটা এখন বাবার বাড়িতে আছে। তের সাথে এমনটা ঘটলে সে সহ্য করতে পারবে না। যদি জাংকুকও তার সান্নিধ্যে না পেয়ে অন্য মেয়ের কাছে চলে যায়। জাংকুক তের ভাবভঙ্গি পর্যবেক্ষণ করছে। তে জাংকুকের শরীরের সাথে আরেকটু চেপে বসে। জাংকুক তের বেবি হেয়ারগুলো কানের পাশে গুঁজে দিয়ে বলে, কি চাই সোনা? তে চোখ বন্ধ করে সাথে সাথে উত্তর দেয়, আপনাকে। আপনাকে এই শব্দটা জাংকুকের পুরো কায়া নাড়িয়ে তোলে। ও স্তব্ধ হয়ে আর অবাক হয়ে তের দিকে তাকায়। এরপর ঠোঁট কামড়ে হালকা হাসে। যা বলছো ভেবে বলছো তো? আমি কিন্তু ভালো মানুষ নই সুইটহার্ট। আরেকবার বলো, কাকে চাও? তের মনে হচ্ছিল শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এরপর মোলায়েম সুরেই বলে, আপনাকে। তে জাংকুকের দিকে তাকাতে জাংকুক ঠোঁট জোড়া নিজের ঠোঁট জোড়া তারা আঁকড়ে ধরে। তে সাথে সাথে চোখ বন্ধ করে খিচে ফেলে। প্রায় অনেকক্ষণ পর জাংকুক তেকে বিছানায় শুইয়ে দেয়। তে পুরো মুখে দৃষ্টি রাখে। তের পুরো শরীর কাঁপছে। জাংকুক তের কাঁপা চোখের পাতার দিকে তাকিয়ে বলে, Open your eyes sweetheart. তে এখনো চোখ বন্ধ করে রেখেছে। তের মুখে এত ভয় আর ভীতি দেখে জাংকুক এবার গম্ভীর হয়ে বলে, তোমাকে চোখ খুলতে বলেছি তে। জাংকুকের গম্ভীর কণ্ঠ শুনে তে এবার চোখ খুলে তাকায়। পাঁচ মিনিট ধরে জাংকুক তের চোখের দিকে তাকিয়ে আছে। কপালে আলতো চুমু খেয়ে জাংকুক তেকে বলে, তোমার চোখে আমি কামনা নয়, ভয় দেখতে পাচ্ছি। আবেগের চাইতে আতঙ্ক বেশি কাজ করছে। নিজেকে আগে ঠিক করো, এরপর আমার সান্নিধ্য পাবে। যেই ভুল ধারণা নিয়ে আজ তুমি আমার কাছে ধরা দিতে এসছো, সেটা মাথা থেকে ছুঁড়ে ফেলে দাও। কারণ এই জিয়ন জাংকুক চোখ দিয়ে এক মেয়েকেই দেখে যাচ্ছে, সে এক মেয়েতেই আটকেছে। সেটা আমার অনুভব, এক তীব্রতা, তীব্র অনুভব। সে অন্য কাউকে সেই অনুভূতির সাগরে আনতে পারবে না। আমার ভালোবাসা সহ্য করার ক্ষমতা এখনো তোমার হয়নি।
যেদিন হবে সেদিন আমি তোমার এই চোখে অসহায়ত্ব নয়, কাছে পাওয়ার এক তীব্র কামনা দেখতে পাবো। এই বলে জাংকুক তের ওপর থেকে সরে যায়। তে লজ্জায় মাথা নিচু করে ফেলে। তে ব্যালকনিতে এসে দাঁড়ায়। শহরের কোলাহল তখনও পুরোপুরি জেগে ওঠেনি। চারিদিকে এক নরম নীরবতা। সকালের হালকা ঠান্ডা বাতাস মুখে ছুঁয়ে যাচ্ছে, যেন তার চুলের আঙুল বুলিয়ে দিচ্ছে। আকাশটা নীল সাদা মেঘে মাখামাখি। মাঝে মাঝে এক চিলতে রোদ চোখে এসে লাগে, তবু ঝাঁঝ নেই। চারপাশে গাছপালা ধোয়া ধোয়া আলোয় চকচক করছে, পাখি টুকটাক ডাকছে, চারিদিকে দিনটা স্বাগত জানাচ্ছে। বাতাসে এক ধরনের শান্ত সুবাস, হয়তো কাঁচা মাটি কিংবা ভেজা পাতার গন্ধ। তে সকালের মিষ্টি আবহাওয়া অনুভব করে নিচে নেমে আসে। জাংকুক কাজে বেরিয়েছে। মিস্টার আরেম সাহেব নির্বাচনের মাত্র এক সপ্তাহ আছে। তে আর মিসেস জিন ড্রয়িং রুমে বসে আছে। আজ তাদের বাড়িতে এক বিশেষ মানুষ আসবে। তে শুধু ভাবছে কে আসবে, এমন যে সবাই আগ্রহ নিয়ে বসে আছে। মিসেস জিনকে জিজ্ঞাসা করলে উনি উত্তর দিয়েছে, তোমার স্বামীর জীবনও নিজের থেকেও বেশি ভালোবাসে ওকে, আসলেই দেখতে পাবি। এখন না হয় আগ্রহ নিয়ে বসে থাক। তের মনে কৌতূহল বাসা বাঁধে, কে সে যাকে জিয়ন জাংকুক এত ভালোবাসে?